বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম। তো বন্ধুরা, আমরা তো চালের পায়েস হামেশাই খেয়ে থাকি, তো আজকে একটু অন্যরকমভাবে আমি সয়াবিনের পায়েস বানাবো। তার জন্য এখানে এক বাটি সয়াবিন আমি একটু দানা ভাব রেখে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। তো এখানে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেব ঘি। এখানে দু তিন চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি। দু চামচের একটু বেশি ঘি আমি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি সয়াবিনটা এতে দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করব যাতে কাঁচা ভাবটা চলে যায়। সয়াবিনটা হালকা ভাজা ভাজা মতো করে নিচ্ছি। সয়াবিনটা হালকা ভাজা হয়ে গেছে, কাঁচা ভাবটাও চলে গেছে, কাঁচা গন্ধ যেটা থাকে। এবার এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ লিটার দুধ আমি ঘন করে ফুটিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা ছোটো এলাচ, তিন চারটে ছোটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। খুব ভালোভাবে ফুটে গেছে সয়াবিন আর দুধ মিশে গেছে একসাথে। এবার আমি এতে দিয়ে দেবো এক কাপ মতো চিনি। চিনিটা গলে গেছে। এবার আমি দিয়ে দেব এখানে গুঁড়ো করে রাখা কাজু হাফ বাটি মতো। কাজুটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তিন চার চামচ কনডেন্স মিল্ক আমি দিয়ে দিলাম। ঘন ভাব চলে এসছে। বন্ধুরা, পায়েস তো আমরা খাই, চালের পায়েস খাই, নানা রকম পায়েস খাই, কিন্তু প্রোটিনে ভরপুর এই পায়েসটা আপনারা বানিয়ে খাবেন, খেতেও ভালো লাগে আর বড় ছোট সবাই খেতে পারবে।
সবার জন্য স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আচ্ছা, এবার আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে আমন্ড কুচি, কাজু কুচি, আর আছে পিস্তা কুচি, কয়েকটা কিশমিশ। ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটগুলো। বন্ধুরা, পায়েস রেডি। সয়াবিনের পায়েস চটজলদি বানিয়ে নিন, বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে আর প্রোটিনে ভরপুর। দেখুন বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। সয়াবিনটা তো আগে আমি জলে ভিজিয়ে তারপরে ওটাকে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছিলাম, ওই জন্য বেশিক্ষণ টাইমও লাগেনি, একদম অল্প সময় লেগেছে। এবার আমি ওপর থেকে একটু কিশমিশ কাজু কুচি ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা আপনাদের অবশ্যই জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।